আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্তে আছেন, আশা করছি আল্লাহ সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিছুদিন আগে লন্ডনে আমরা যারা ব্যাচমেট আছি তাদের সবাই একটা ছোট্ট একটা গেট টুগেদার পার্টি করেছি। তো আমাদের আনন্দে কাটানোর কিছুটা মুহূর্তই এখানে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের পার্টিতে আমরা যারা আছি তারা দেখা যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এক এক জেলায়, এক এক গ্রামে, এক এক শহরে লেখাপড়া করেছি, কিন্তু সবাই একই ব্যাচের। তারপরেও সুদূর বিলেতে এসে আমরা যে একত্রিত হয়ে সুন্দর কিছু মুহূর্ত কাটাতে পারি, এটাই কিন্তু অনেক কিছু। তো এখানে আমরা যারা আছি, দেখা যায় আমাদের হাজব্যান্ড, কারো ওয়াইফ, বাচ্চারা, আমরাই সবাই আসলে বাইরের কেউ না। প্রায় ওরা বিভিন্ন ধরনের পার্টি অ্যারেঞ্জ করে, কিন্তু সহজে আমার অ্যাটেন্ড করা হয় না। দেখা যায় ভেন্যু দূরে পড়ে অথবা কোনো না কোনো ঝামেলা থাকে, তারপরে আমার শরীরটাও তো খুব একটা ভালো থাকে না সব সময়। এবার বাসার খুব কাছে থাকায় অ্যাটেন্ড করতে পেরেছি।
কামলারে ছবি উঠাবা, বুঝছো? ভালো ছবি উঠাবা না, মানে বন্ধুদের কামলায় বানাবা।
এই যে ভালোভাবে তুলতেছে। শোনো, সেবা করলে লাভ আছে, দোয়া করবো আমরা। টাইম দেয়া ছিল ২টার মধ্যে সবাইকে আসতে হবে, কিন্তু আমাদের বাঙালিদের তো আসলে এটা সম্ভবই না, টাইমলি সবাই আসবে। যাই হোক, আসার পরে কিছু সময় গল্প গুজব করে তারপরে খাওয়া দাওয়া শেষ করে এরপরে হচ্ছে অন্যান্য অনুষ্ঠান শুরু হবে।
সো এনিওয়ে, এখানে দলমত নির্বিশেষে সব ব্যাচ নির্বিশেষে আমরা গান বাজনা করবো, একসাথে এনজয় করব। আর যারা যারা আছেন এখানে, মানুষ এবার একটু কম দেখছি, আগে আগে আরো বেশি দেখেছিলাম। তো যারা যারা আছি একসাথে আমরা সবাই আমি গাওয়ার চেষ্টা করবো। Thank you very much. আমাকে বলা হয়েছিল একটি বৈশাখের গান দিয়ে শুরু করতে, আমি আমার পছন্দের একটি গান দিয়ে শুরু করছি, আশা করছি ভালো লাগবে।
কিছু সময় গান, নাচানাচি, হই হুল্লোড়ের পরে কিছুটা বিরতি। আর এর মধ্যে হচ্ছে বাচ্চাদের বালিশ খেলা চলছে। এরপরে মেয়েদের বালিশ খেলা হয়েছে, মেয়েদের বলতে আমাদের। এরপরে পুরুষদের বালিশ খেলা হয়েছে। বাচ্চারা বিষয়টা খুব এনজয় করেছে। আবার দেখা যায় যে আউট হয় সে খুব মন খারাপ করতো। তো সেই বাচ্চাদের আবার সান্ত্বনা দিতে দিতে আঙ্কেল আন্টি তাদের বাবা মায়ের বেশ কিছুটা সময় কেটে যেত। এই না পেলে মন খারাপ কান্নাকাটি করে বলেই কিন্তু এরা বাচ্চা। তারপরেও হয় কি, বাচ্চারা আমাদের দেশি খেলা সম্পর্কে জানতে পারে, এটাই কিন্তু অনেক কিছু।
চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিল ছড়িয়ে। চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিল ছড়িয়ে। তুমি শুধু তুমি শুধু তোমারই তোমার, তুমি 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 শুধু তোমারই উপমা। তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা। যত কথা রাখা ছিল এই বুকে জমা,
খেলাধুলার পরে হচ্ছে আবারও কিছু সময় গান নাচ হলো। এরপরে হচ্ছে কেক কাটা হয়েছে। তো সেগুলো আর আসলে রেকর্ড করা হয়নি, তাই ছবি, সুন্দর সুন্দর কিছু ছবি আর কি আমরা ওখানে বসে যে তুলেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওখানে বালিশ খেলায় আমি সেকেন্ড হয়েছিলাম, প্লাস আরও একটা এই যে প্রাইজ পেয়েছি, সেটা হচ্ছে ওখানে র্যাফেল ড্র হয়েছিল। আমরা যে রেজিস্ট্রেশন করেছি তখন একটা নাম্বার দিয়েছিল, তো সেখান থেকেও একটা পেয়েছি। টোটাল দুটা প্রাইজ পেয়েছি। যাক, আনন্দের সাথে সাথে পুরস্কার নিয়ে সবার সাথে আমরাও বাসায় ফিরে যাচ্ছি, আর সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।